অঞ্চল সহ আশেপাশের সমস্ত যারা নেতাকর্মীরা আছেন, যারা আমাদের সবার নেতা, এই মঞ্চে যারা নেতা আছেন, নেতাদের নেতা যারা আপনারা সবাইকে জানাই শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আসলে বক্তব্য দেওয়ার অনেক কথা ছিল, সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়া সম্ভব হচ্ছে না। আমি আমাদের সময়টুকু প্রিয় নেতাকে দিতে চাই, যার কথা শোনার জন্য আজকে আমরা এখানে এসেছি। শুধু একটি কথা বলবো, আপনারা যারা আজকে আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, পাঁচুরিয়া ইউনিয়ন শাখায় যারা এই দলকে সুসংগঠিত করেছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের শ্রম ঘাম মেধার বিনিময়ে আজকে এই সংগঠনটি এখানে দাঁড়িয়েছে, সেই প্রয়াত নেতা আমাদের প্রিয় আব্দুল কাদের মল্লিক, শামসুদ্দিন খান হিরু, কাজী মোহাম্মদ হোসেন, আমাদের হিরু ভাই, আমাদের আবুল হাসেম ভাই, আমাদের সুলতান মোল্লা, আমাদের ইমানকা সহ যারা চলে গেছেন সেই প্রয়াত নেতাদের প্রতি জানাই শ্রদ্ধা। যারা জেল খেটেছেন, আমাদের অগণিত নেতাকর্মীরা আমাদের এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যারা রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছেন, যে নেতারা জেল খেটেছেন, অগণিত নেতা আমাদের এখানে শত শত, আমাদের শফিক, আমাদের রফিক, আমাদের শাহিন, আমাদের সোহাগ আলম, আমাদের অনেক নেতা আছে, আমাদের প্রিয় নেতা বলবেন, তাদের নাম এখানে দেওয়া আছে। আমার প্রিয় নেতার মুখ থেকে সেই নামগুলো শুনবো। এখানে দুটি নাম এসেছে, একটি নাম এসেছে আমাদের যারা জেল জুলুম হুলিয়া খেটেছে তাদের নাম, আর একটি নাম এসেছে আমাদের প্রিয় নেতারা যারা চলে গেছেন তাদের নাম। আমি মনে করি আমাদের সাংগঠনিকের পক্ষ থেকে আর একটি তালিকা এখানে দেওয়া উচিত ছিল, সেই তালিকায় নাম থাকবে ওই আওয়ামী লীগ সন্ত্রাসী, যুবলীগ, ছাত্রলীগ সহ পেটোয়া বাহিনী যারা পাঁচুরিয়া ইউনিয়নের মানুষকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল সহ বিএনপির নেতাকর্মীকে ধ্বংস করে দিয়েছে, যাদেরকে হত্যা করেছে, যাদেরকে নির্যাতন করেছে, সেই নামের তালিকা আজকে এখানে প্রকাশ করা উচিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে সেই নামের তালিকা এখানে আসা উচিত। আমি আর সংক্ষিপ্ত বক্তব্যে আর একটি কথা বলতে চাই। ইতিমধ্যে রাজবাড়ী জেলায় প্রমাণিত হয়েছে আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সহ রাজবাড়ী বিএনপি কার হাতে থাকবে। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব প্রমাণ করে দিয়েছেন রাজবাড়ী জেলা বিএনপির তালিকা শক্তি কারা, রাজবাড়ী জেলা বিএনপি গণমানুষের নেতৃত্ব দেয় কারা। প্রিয় ভাইয়েরা, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, সময় শেষ হয়ে যাচ্ছে। শুধু একটি কথা বলে দিতে চাই, আমাদের আজকের এই জনসভা থেকে এইটা ঘোষণা দিতে চাই, গতকালকে আমরা সোরেন ভাই একটি কথা বলে দিয়ে যাই, হুন্ডা গুন্ডা মোস্তান এগুলো দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা তারেক রহমানের হাতকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে এবং আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের হাতকে দুর্বল করা যাবে না। এই গুন্ডা হুন্ডার রাজনীতি 30 বছর ধরে এই জনগণকে নিয়ে এই মাঠেই আছি। সেই হুন্ডা গুন্ডালা ভাইদেরকে বলে দিতে চাই, খুব সাবধান, নিজের নাম তো ভুলবেন ভুলবেন, তথাকথিত যে নেতার নামে স্লোগান দেন, পাঁচুরিয়ার মাটিতে কোন রকম যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন, হয়তো আপনার হুন্ডা গুন্ডা বাহিনী চলে যাবে, ওই খানখানাপুর বসন্তপুরের ওই তথাকথিত নেতাও চলে যাবে। আপনার বাড়ি পাঁচুরিয়াতে বোঝাপড়া হবে আপনার সাথে, কৈফিয়ত দেব আপনার কাছ থেকে। কথা পরিষ্কার, একদম কথা পরিষ্কার। হুন্ডা গুন্ডা দিয়ে ওই খানখানাপুরের তথাকথিত নেতার নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা করতে চাবেন, তখন তো তথাকথিত এই কালা ভাই, অমুক ভাই, তমুক ভাইয়ের নেতৃত্ব। পাঁচুরিয়ার ভাইদেরকে বলে দিতে চাই, 5 তারিখে ক্ষমা করেছি, 5 তারিখের 15ই আগস্ট আপনাদেরকে আমরা ক্ষমা করেছিলাম। সেই ক্ষমা যদি দুর্বলতা মনে করেন, উদারতা মনে করেন, তাহলে মনে রাখবেন আগামী দিনের কর্মসূচিতে আর একটি জুলাই বিপ্লব, আর একটি 5ই আগস্ট এই পাঁচুরিয়ার মাটিতে বিএনপি ঘটিয়ে ছাড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা আমাদের প্রিয় নেতার বক্তব্য শুনবো।
2014, 18, 24 সালে বাংলাদেশের সকল মানুষের ভোটাধিকার হরণ করেছিল বাংলাদেশের সকল আইনের শাসক।